নমস্কার বন্ধুরা, কাত্যায়নী শিল্প শিক্ষা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালোই আছো। আমি চলে এসেছি তোমাদের কাছে নেক্সট ভিডিও নিয়ে। আমি তোমাদের কথা দিয়েছি আমার বইতে যা যা আছে তোমাদের আমি সব শেখাবো। ইতিমধ্যে তোমাদের রুমাল সেলাই, স্কেল ও ফিতার মাপ শিক্ষা, জাঙ্গিয়া, এলাইন ফ্রক শেখানো হয়ে গেছে। আজকের ভিডিওটা এই বইয়ের লিস্টের বাইরে। আমার স্কুলের মেয়েদের অনেকের অনুরোধ আমি যেন সব্যসাচী ব্লাউজ ড্রয়িংটা শেখাই, তাই নিয়ে আজকের এই ভিডিও। আশা করছি তোমরাও খুব উপকৃত হবে এই ভিডিও থেকে। আর কথা না বাড়িয়ে আমরা মূল বিষয়ে চলে আসি। দেখো, এটা সব্যসাচী ব্লাউজ আমি তোমাদের কাটিং এবং ড্রয়িং শেখাবো আজকে। ওর একটা একটা আমি মাপ নিয়েছি, একটা বডির মাপ লেখা আছে। দেখো, ঝুল আছে চোদ্দো ইঞ্চি, ছাতি আছে ছত্রিশ ইঞ্চি, কোমর আছে বত্রিশ ইঞ্চি, পুট আছে চোদ্দো ইঞ্চি, পি পয়েন্ট আছে সাড়ে নয় ইঞ্চি, গলা আছে সাড়ে সাত, পিঠ আছে দশ। যখন আমরা কাটিং করি সবসময় আমাদের বাঁ হাতটা জোড়া থাকে। দেখো বাঁ হাতে পেপারটা জোড়া আছে। প্রথম দেখো আমরা ঝুলটা নিচ্ছি। ঝুলের সঙ্গে সব আমি সব্যসাচী ব্লাউজের এক ইঞ্চি প্লাস করব। তাহলে কি হলো, এটা ঝুল প্লাস এক ইঞ্চি। তার আমি ছাতির মাপটা নেব। ছাতিকে সবসময় আমরা ছয় দিয়ে ভাগ করব। তাহলে ছাতি কত আছে? ছত্রিশ আছে। তাহলে আমরা ছত্রিশকে ছয় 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 ইঞ্চি, আমার কত বেরোলো? ছয় ইঞ্চি। তাহলে এটা কত? ছয় ইঞ্চি। এটা কত হলো? একে ছয় ছাতি। ছাতিটা আমরা সবসময় চার দিয়ে ভাগ করি। ছাতি কত আছে আমাদের? ছত্রিশ আছে। ছত্রিশকে আমাদের চার দিয়ে ভাগ করলে কত হবে? নাইন ইঞ্চ, নয় ইঞ্চি। নয়ের সঙ্গে সবসময় আমাদের ছাতির সঙ্গে মার্জিন রাখ বা ছিট রাখার জন্য দুই ইঞ্চি প্লাস। তাহলে কত হলো এটা? একে চার ছাতি প্লাস দুই ইঞ্চি।
দেখো আমি তোমাদের কোমরটা দেখাচ্ছি। কোমর কত আছে আমার? বত্রিশ আছে। দেখো কোমর বত্রিশ আছে। বত্রিশকে আমরা চার দিয়ে ভাগ করলে কত হবে? আট ইঞ্চি প্লাস টু ইঞ্চ, একে চার কোমর প্লাস টু ইঞ্চ। এবার পুটে যাব। পুট কত আছে? চোদ্দ ইঞ্চি। এটা যেহেতু চাপা পিঠ হচ্ছে না, এটা ডিপ পিঠ আছে, ডিপ গলা আছে, তাহলে আমি এটা পুট আমি টু ইঞ্চি যাব, দু ইঞ্চি যাব। এটা আমি সাড়ে তিন ইঞ্চি যাব। আমি পুটটা বেশি নেব না, কারণ ডিপ গলা আছে। যখন চাপা পিঠ হবে তখন আমি পুটটা, পুট চোদ্দো আছে তখন চোদ্দো নিতাম। এবার আমরা মোহরা শেপ দেব। এবার আমরা পি পয়েন্ট যাব। পি পয়েন্ট কত? এটা সাড়ে নয়। সাড়ে নয়ের সঙ্গে হাফ প্লাস করব। কেন হাফ প্লাস করব? আমাদের পুটের এখানে আমাদের হাফ ইঞ্চি সেলাই চলে যাবে। তাহলে এটা কত নেব আমরা? P point, P point plus half inch. আচ্ছা, এখান থেকে যে আমি যাব পি পয়েন্টটা সোজাসুজি যাব, এটা আমরা দশ দিয়ে ভাগ করব। ছাতিকে সবসময় আমরা দশ দিয়ে ভাগ করব। ছাতি পি পয়েন্ট থেকে দেড় ইঞ্চি নিচে একটা পয়েন্ট হবে, হয়ে গেল। লম্বা একটা দাগ টানলাম। আমাদের যে ফিটিংস পয়েন্ট আছে তার থেকে আমরা দেড় ইঞ্চি সরে আসব।
পি পয়েন্ট থেকে মোহরায় একটা আমি সোজা দাগ কাটলাম। তারপরে একটা গোল রাউন্ড আমাকে শেপ দিতে হবে। আমি যেখানে দেড় ইঞ্চি নিচে নাম, এখানে হাফ ইঞ্চি নিচে নামবে, শেপের জন্য এটা হাফ ইঞ্চি নেমে গেল। একটা গোল রাউন্ড হালকা হাতে আমরা শেপ দেব। তার আগে বলে দিই, আমরা যে পি পয়েন্ট থেকে যে এটা দেড় ইঞ্চি নিয়েছিলাম, তার থেকে নিচে একটা হাফ ইঞ্চি শেপের জন্য হাফ ইঞ্চি নিচে নামলাম, তার পাশে আর একটা দেড় ইঞ্চি শেপ হবে, তবে গোল রাউন্ড শেপটা আমাদের আসবে। আমি দেখো হালকা হাতে এখন শেপটা দিচ্ছি, তারপর আমি টিপ করব লাইনটা। দেখো একটা শেপ দিলাম, হয়ে গেল মোটামুটি। এটা আমাদের এখানটা হালকা কোনাটা একটু রাউন্ড শেপ হবে। এবার দেখো আমি তোমাদের গলাটা, গলা এখানে কত আছে, গলা আছে সাড়ে সাত। আমি সাড়ে সাতে একটা দেখো দাগ দিলাম, এটা হলো গলাটা। মোটামুটি সবটা বুঝতে পেরেছো, দেখে নাও। প্রথমে বোঝাই বোঝাচ্ছি আরেকবার। এটা আমি ঝুলটা নিলাম, এটা আমি ছাতিটা নিলাম, এটা আমি কোমরটা নিলাম, এটা পি পয়েন্ট, পি পয়েন্ট থেকে এটা দেড় ইঞ্চি নিচে, এটা দশ দিয়ে ছাতিকে ভাগ করে এটা সরলো, লম্বা দাগ হলো একটা। ফিটিংস পয়েন্ট থেকে দেড় ইঞ্চি ভেতরে ঢুকলাম আমরা, ঢুকে একটা রাউন্ড গোল একটা শেপ দিলাম। এবার তোমাদের এটা আমি কাটিং করে দেখাবো।
দেখো এই বেলটা রেডি হয়ে গেছে। এবার গলাটা আমি কাটিং করব। এই যে পিসটা আছে এটা আলাদা ছিটে আমাদের আবার কাটিং করতে হবে। আমরা যে ছোট টুকরো পিসটা কাটিং করেছিলাম ব্লাউজ থেকে বেরিয়েছিল, যেটা আমাদের বাদ যাবে, সেটা সবসময় ব্যাঁকা ছিটে বসাতে হবে, সেটা ব্যাঁকা রাখতে হবে। এটা আমি অন্য একটা পেপারে বসিয়েছি, এইটা লাগবে, এইটা সবসময় লাগবে। আমি তোমাদের এটা আরেকবার ড্রয়িং হবে, একটু বাড়তি রাখতে হবে। দেখো এই পিসটা লাগবে না, এই জিনিসটা লাগবে। দশ যে ছাদকে যে ভাগ করেছিলাম এই মাপটা আমি এইখানে নেব। নেওয়ার পর এখান থেকে এক ইঞ্চি মাইনাস করতে হবে।
এটা লাগবে না, এটা বাদ দিলাম। এটা এখানে জয়েন্ট হবে, এইভাবে জয়েন্ট হবে। আর এটা বেলটা। আমি তোমাদের এবার পেছন পাটটা, ব্লাউজের পেছন পাটটা আমি ড্রয়িং করছি, ড্রয়িং করে তোমাদের আমি দেখাবো। ঝুল প্লাস এক ইঞ্চি, ছাতিকে যে আমরা ছয় দিয়ে ভাগ করেছিলাম, ছয় ইঞ্চি হয়েছিল, ছয় ইঞ্চিতে দাগ দিলাম। ছাতি ছত্রিশ আছে, নয় ইঞ্চি বেরিয়েছিল, চার দিয়ে ভাগ করেছিলাম, প্লাস টু ইঞ্চ বা দু ইঞ্চি, একের চার ছাতি প্লাস দুই ইঞ্চি, কোমরটা কত বত্রিশ ছিল, তাহলে আট ইঞ্চি প্লাস দুই ইঞ্চি প্লাস এক ইঞ্চি হবে। কেন হবে? এখানে টাক হবে, পেছন পারে টাক টাক হবে। তাহলে কত হলো? একের চার কোমর প্লাস দুই প্লাস এক। পুরটা আমি এটা দুই ইঞ্চি নিয়েছিলাম, এটা সাড়ে তিন ইঞ্চি। মোহরার আমি শেপ দেব। এখানে দেখো এক্সট্রা ছিটটা আমাদের হাফ ইঞ্চি মাইনাস করতে হবে। এটা আমরা সামনে পাটাও আমি এটা করেছি, পেছন পাটা আমি ভালো করে এটা দেখিয়ে দিলাম। এটা আমাদের ফিটিংস পয়েন্ট, এখানে এটা আমাদের এক্সট্রা, এক্সট্রাটা সবসময় হাফ ইঞ্চি ডাউন হবে, হাফ ইঞ্চি কাট হয়ে যাবে। দেখো আমি পিঠ নেবো, পিঠ ছিল এটা দশ ইঞ্চি। আমরা কিভাবে নিলাম ফিতেটা দেখো, এটা পুটটা গলাটা যখন পিঠটা যখন মাপ নেব ফিতেটা বেঁকিয়ে নেব, তাহলে এটা দশ ইঞ্চি। গলার আমি পিঠটা আমার গোল শেপ হবে।
তাহলে এটা কাটিং করি আমি। দেখো এটা পিঠটা রেডি হলো, এটা সামনে পাটটা। তোমাদের একদিন আমি কাপড় কাটিং করে সেলাইটা দেখিয়ে দেবো। আজ আমি পেপারে ড্রয়িং এবং কাটিংটা তোমাদের শিখিয়ে দিলাম কিভাবে ড্রয়িং করতে হয়, কাটিং করতে হয়। যখন আমরা ছিটে কাগজগুলো বসাবো তখন আমি এখানে এই জিনিসটা এখানের জন্য আমি ছিট রাখবো, হাফ ইঞ্চি ছিট রেখে দেবো। হাফ ইঞ্চি ছিটটা আমার সেলাই যাবে। যখন আমি পেপারে মানে কাপড়ে ড্রয়িং করবো আমি এখানে হাফ ইঞ্চি ছিটটা এক্সট্রা নেব। এই পোর্শনটাও তাই আমি হাফ ইঞ্চি এক্সট্রা নেবো কাপড়ে, এই পোর্শনটাও তাই আমি হাফ ইঞ্চি কাপড়ে এক্সট্রা নেবো, প্লাস এইটাও, এই জিনিসটা আমি হাফ ইঞ্চি প্লাস নেবো। কেন নেবো? এটা আমার ছিটে যাবে, মানে আমার সেলাই ঢুকে যাবে এই জিনিসটা আমার, এখানেও তাই, এখানেও তাই, এখানেও তাই। আমি ঝুলের সঙ্গে এক প্লাস করেছিলাম কারণ এখানে নিচে হাফ ইঞ্চি সেলাই ঢুকবে, প্লাস পুটে হাফ ইঞ্চি সেলাই যাবে। ভেতরে যে হাফ ইঞ্চি করে সেলাইগুলো যাবে তার জন্য আমি এক্সট্রা নিয়ে নিই। আমি যখন ছিটে যখন কাটিং করব হাফ ইঞ্চি করে আমি ছিটটা আমি এক্সট্রা নিয়ে নেব। আশা করছি তোমরা সবাই বুঝতে পেরেছো। আর কোথাও যদি বুঝতে অসুবিধে হয় তাহলে তোমরা ভিডিওটা স্কিপ করে দেখে নিও। তারপরও যদি কোথাও সমস্যা হয় তাহলে আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেটা সমাধান করে দেব। আর হ্যাঁ, আমার চ্যানেলটা অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে, যাতে করে আমি পরের ভিডিওগুলো বানাতে উৎসাহ পাই। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো। আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে।